প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা তোমাদের জন্য সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 115 নম্বর পৃষ্ঠায় যে দুটি ছক রয়েছে তার সমাধান নিয়ে এসেছি। তো চলো আমরা ছক দুটি দেখে নিই। এখানে 115 নম্বর পৃষ্ঠায় রয়েছে যে ত্রিভুজের তিনটি বাহু। আমরা জানি যে তিনটি রেখাংশ ক্ষেত্রটিকে আবদ্ধ করে তাদেরকে বলা হয় ত্রিভুজের বাহু বা সাইড। বাহুগুলো একে অপরকে যে বিন্দুতে ছেদ করে তাদেরকে আমরা বলি শীর্ষ বা ভার্টেক্স। পূর্বে ক্লাসের নির্দেশনা অনুযায়ী তোমরা নিশ্চয়ই তিনটি করে কাঠি সংগ্রহ করেছ। এবার চলো আমরা তাদেরকে পরিমাপ করে ত্রিভুজ গঠন করার চেষ্টা করি। প্রথমে তোমরা নিচের ছকে তোমাদের হাতের কাঠিগুলোর দৈর্ঘ্য পরিমাপ করে বসাও। তারপর চেষ্টা করে দেখো তাদেরকে বসিয়ে তোমরা ত্রিভুজ গঠন করতে পারো কিনা। এখানে ছক 5.1-এ প্রথমে হচ্ছে ক্রম মানে ক্রমিক নম্বর কাঠি 1, কাঠি 2, কাঠি 3 এবং লাস্ট যেটি রয়েছে যে ত্রিভুজ গঠন করা যায় কি এবার না। তো আমরা এর একটি নমুনা উত্তর তৈরি করেছি, চলো আমরা উত্তরটি দেখে নিই। এটা হচ্ছে তোমাদের প্রথম ছকটি, যে আমরা উল্লেখ করে দিয়েছি যে ক্রমিক নম্বর 1 থেকে 5 পর্যন্ত, এবং কাঠিগুলো আমরা নিজেরা ধরে নিয়েছি এগুলা যে 3 + 4 তাহলে 6-এর থেকে বড় হলো 7, অর্থাৎ এটা হয়। 4 যোগ 6 ধরেছি আমরা 10, 3-এর থেকে বড় ধরেছি। আর এখান দিয়ে 3 5 9 থেকে বড় হয় না, তাই আমরা না দিয়েছি। 2 আর 4 6 হয়, 7-এর থেকে বড় হয় হয় না, তা আমরা না দিয়েছি। তো যদি একটু লক্ষ্য করো যে তিনটাই যদি হ্যাঁ হয় তাহলে কিন্তু ত্রিভুজ গঠন করা যাবে। যদি দুইটা হ্যাঁ হয় একটি না হয়, যেমন এখানে দ্বিতীয়টা দেখবে তোমরা, এখানে হ্যাঁ আছে, এখানে হ্যাঁ আছে, কিন্তু এখানে না আছে, তো এটা ত্রিভুজ গঠন করা যাবে না। তৃতীয়টার ক্ষেত্রেও সেম, এখানে না আছে, এখানে হ্যাঁ আছে, এখানে হ্যাঁ আছে, বাট এই না এর কারণে এখানে এটা ত্রিভুজ গঠন করা যাবে না। তারপরেরটাও সেম, যে এখানে হ্যাঁ আছে, হ্যাঁ আছে, হ্যাঁ আছে, তো আমরা এটাকে ত্রিভুজ বানানো যাবে, হ্যাঁ উল্লেখ করেছি, এবং এখানে একটি না আছে, দুইটি হ্যাঁ আছে, তো আমরা এটাকে বলেছি না। দেন পরের যে ছকটি রয়েছে 5.1, এবারে প্রতিটি ক্রমে কাঠিগুলো পরিমাপের সম্পর্ক বসাও এবং ত্রিভুজ গঠন করা গিয়েছে কিনা তা খেয়াল করো। এখানে ক্রম রয়েছে, এ হচ্ছে 115 পৃষ্ঠা, এবং কাঠি 1 যোগ কাঠি 2 is greater than কাঠি 3, হ্যাঁ না, এখানে সূত্র প্রয়োগ করে দেওয়া হয়েছে, তারা দিয়ে দিয়েছে। তো আমরাও এটা একটা লক্ষ্যমাত্রাকে খেয়াল করে নিজেদের মনের মতো কাঠি নিয়ে একটা সমাধান তৈরি করেছি যে কাঠি 3 কাঠি 1, এটা যোগফলটা 2-এর থেকে বড় কি ছোট? বড়। তো ত্রিভুজ আমরা এখানে গঠন করা যাবে কিনা এর একটা নমুনা উত্তর তৈরি করেছি, তোমরা উত্তরটি একটু দেখে বসিয়ে নেবে। যে আমরা এখানে বলে দিয়েছি যে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, ঠিক আছে, 3.5 সেন্টিমিটার, এটার মতো করে আমরা বসিয়ে দিয়েছি। তোমরা এভাবে করে ছকটিকে এই নমুনা উত্তরকে খেয়াল লক্ষ্য করে ছকটিকে পূরণ করে নিতে পারো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং পরবর্তী যে উত্তরগুলো তোমরা পেতে চাও তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে হেল্পফুল লিখে জানিয়ে দেবে, পরে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। সকালে সুস্বাস্থ্যতা কামনা করছি এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিডিওটি দেখছো কিন্তু সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবে এই আশায় ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।